এদিকে ঈদের পরেই মহাতাণ্ডবের ঘোষণা দিয়েছে আওয়ামী লীগ। ঈদের পরেই সরকার নামানোর আন্দোলনে একযোগে ঝাঁপিয়ে পড়বে আওয়ামী লীগ থেকে। আবারও শেখ হাসিনার চাঞ্চল্যকর ফোনালাপ ফাঁস। আওয়ামী লীগের নেতাকর্মীদের কঠোর আদেশ দিয়েছে শেখ হাসিনা। দা বটি নিয়ে ঈদের পরদিনই রাজপথ দখল করতে বলেন তিনি। দর্শক, তাহলে কি আবারও ভয়ানক কিছু ঘটতে যাচ্ছে দেশে? আবারও কি আরেকটা পাঁচ আগস্ট দেখবে bangladesh? দর্শক, এসব বিষয়ে থাকছে বিস্তারিত প্রতিবেদনে, সঙ্গেই থাকুন।
এর হাত থেকে দেশকে মুক্ত করবার জন্য এখন থেকে যা যা আছে তাই দিয়ে নামতে হবে। আর দেশের জনগণই আমাদের শক্তি, জনগণকে নিয়েই আমাদের এগিয়ে যেতে হবে। ইউনুসের তো টাকার অভাব নাই, সে তো গরিবের টাকা লুট করে নিয়ে রক্ত চুষে খেয়ে এখন বিদেশে পত্রপত্রিকা হায়ার করে সেখানে নানা ধরনের অপপ্রচার ছড়াচ্ছে।
কি আর বলবো ভাই, খবরটা শুনলেই বুঝতে পারবেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের মান, ইজ্জত, সম্মান সব আজ bangladesh এর নদীর জলে ভাই বইয়া গেছে। কি আর বলুম, আমরা আর কি তাকে সমন নিয়ে সমালোচনা করব। সে এমনিই যা সমালোচিত ব্যক্তিতে বর্তমানে পরিণত হয়েছে, তাতে লজ্জা লজ্জা আর লজ্জা ছাড়া কিছুই নয়। দর্শক, আপনারা জানেন কি জাপানে এক আন্তর্জাতিক সংবাদ সম্মেলন হচ্ছিল, সেখানে <clears throat> bangladesh এর নির্বাচন নিয়ে প্রশ্ন উত্তর বিষয় উঠে এসেছিল।
দর্শক, এতক্ষণ দেখছিলেন আজকের সংবাদের সব থেকে আকর্ষণীয় শিরোনামগুলো। আজকের bangla khobor পাঁচ জুন দুই হাজার পঁচিশ বাংলাদেশ আপডেট নিউজে আপনাকে স্বাগতম। যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া এই বছরের সব থেকে গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট একটি সংবাদ আপনারা শুনতে চলেছেন, তাই সবাইকে রিকোয়েস্ট করবো সবাই একটু ভিন্নভাবে সময় নিয়ে আজকের সংবাদটি দেখবেন। দর্শক, ঈদের পরেই ডক্টর ইউনূসের সরকারকে ফেলে দেওয়ার ঘোষণা, অর্থাৎ শেখ হাসিনার চাঞ্চল্যকর ফোন রেকর্ড আবারও ফাঁস হয়েছে। সেখানে তিনি স্পষ্টভাবে বলে দিয়েছেন যে যার যা আছে তাই নিয়ে রাস্তায় নেমে পড়তে, হয়তোবা ঈদের দিন থেকেই তারা কঠিন অ্যাকশন চালাতে পারে, যে সুযোগে বহুত কিছু করার প্ল্যান আছে bangladesh এর, যখন বড় আকারে একটা ছুটি থাকে ঈদের সময়, সেই সময়। দর্শক, শেখ হাসিনার বিচার শুরু হলেও একটুও ভয়ের কোনো চিহ্ন শেখ হাসিনার ভিতরে দেখা যায়নি, অর্থাৎ তিনি আরও আনন্দিত হচ্ছেন। কীভাবে আনন্দিত হচ্ছে জানি না, তবে এতটুকু তিনি বলেছেন যে আন্তর্জাতিক মহল তিনার সাথে আছে, তিনাকে নির্দোষ প্রমাণ করার জন্য। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা সেই ফোন রেকর্ডটা শুনে আসি দুই মিনিটে, তারপর আমরা আর একটা ভিডিও দেখব। ডক্টর ইউনূস সাহেব যে ক্ষমতায় থাকতে পারবে না তা নিয়ে চাঞ্চল্যকর একটা প্রতিবেদন তৈরি হয়েছে, সেটাও দেখব। আশা করি সঙ্গে থাকবেন এবং পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং এতক্ষণ যারা লাইক দেননি লাইক দিয়ে কমেন্ট করে চলুন ভিডিওটি দেখে আসি।
এর হাত থেকে দেশকে মুক্ত করবার জন্য এখন থেকে যা যা আছে তাই দিয়ে নামতে হবে। আর দেশের জনগণই আমাদের শক্তি, জনগণকে নিয়েই আমাদের এগিয়ে যেতে হবে। ইউনূসের তো টাকার অভাব নাই, সে তো গরিবের টাকা লুট করে নিয়ে রক্ত চুষে খেয়ে এখন বিদেশে পত্রপত্রিকা হায়ার করে সেখানে নানা ধরনের অপপ্রচার ছড়াচ্ছে। আর যত হত্যাকাণ্ড খুন করে সব দোষ আওয়ামী লীগের। পুলিশ মারে, এটা তো তাদের সমন্বয়ক আসিফ নিজেই বলেছে পুলিশ হত্যা করেছে, বিএনপি নেতা বলেছে সে পুলিশকে মেরেছে, এমনকি ইসলামী আন্দোলনের নেতাও বলেন উনিও পুলিশকে মেরেছেন। কিন্তু মামলাগুলি সব আওয়ামী লীগের বিরুদ্ধে, সব মামলা আওয়ামী লীগের বিরুদ্ধে, আওয়ামী লীগের কেউ বাদ নাই। তো কত মামলা, আমার মনে হয় যত মামলা দিয়েছে তার একটা হিসাব বের করলে ইউনূসের নাম ওই গিনিস বুক অফ রেকর্ডে যাবে যে সে কত মানুষের বিরুদ্ধে কত মামলা করতে পারে, একটা দলকে ঘায়েল করার জন্য কি কত হাজার হাজার কর্মী নেতাকর্মীকে জেলে পুরতে পারে এবং কত লক্ষ নেতাকর্মী মানুষের বিরুদ্ধে মামলা দিয়ে আসামি করতে পারে, এই রেকর্ড সে কিন্তু ভঙ্গ করবে এবং গিনিস বুক অফ রেকর্ডে নিশ্চয়ই তার নাম চলে আসবে। আর যদি মানুষ হত্যা, জেল জুলুম, অত্যাচার, নির্যাতন, দুর্নীতি এর হাত থেকে দেশকে মুক্ত করবার জন্য এখন থেকে যা যা আছে তাই দিয়ে নামতে হবে। আর দেশের জনগণই আমাদের শক্তি, জনগণকে নিয়েই আমাদের এগিয়ে যেতে হবে। ইউনূসের তো টাকার অভাব নাই, সে তো গরিবের টাকা লুট করে নিয়ে রক্ত চুষে খেয়ে এখন বিদেশে পত্রপত্রিকা হায়ার করে সেখানে নানা ধরনের অপপ্রচার ছড়াচ্ছে। আর যত হত্যাকাণ্ড খুন করে সব দোষ আওয়ামী লীগের। পুলিশ মারে, এটা তো তাদের সমন্বয়ক আসিফ নিজেই বলেছে পুলিশ হত্যা করেছে, বিএনপি নেতা বলেছে সে পুলিশকে মেরেছে, এমনকি ইসলামী আন্দোলনের নেতাও বলেন উনিও পুলিশকে মেরেছেন। কিন্তু মামলাগুলি সব আওয়ামী লীগের বিরুদ্ধে, সব মামলা আওয়ামী লীগের বিরুদ্ধে, আওয়ামী লীগের কেউ বাদ নাই। তো কত মামলা, আমার মনে হয় যত মামলা দিয়েছে তার একটা হিসাব বের করলে ইউনূসের নাম ওই গিনিস বুক অফ রেকর্ডে যাবে যে সে কত মানুষের বিরুদ্ধে কত মামলা করতে পারে, একটা দলকে ঘায়েল করার জন্য কি কত হাজার হাজার কর্মী নেতাকর্মীকে জেলে পুরতে পারে এবং কত লক্ষ নেতাকর্মী মানুষের বিরুদ্ধে মামলা দিয়ে আসামি করতে পারে, এই রেকর্ড সে কিন্তু ভঙ্গ করবে এবং গিনিস বুক অফ রেকর্ডে নিশ্চয়ই তার নাম চলে আসবে। আর যদি
কি আর বলবো ভাই, খবরটা শুনলেই বুঝতে পারবেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের মান, ইজ্জত, সম্মান সব আজ bangladesh এর নদীর জলে ভাই বইয়া গেছে। কি আর বলুম, আমরা আর কি তাকে সমন নিয়ে সমালোচনা করব। সে এমনিই যা সমালোচিত ব্যক্তিতে বর্তমানে পরিণত হয়েছে, তাতে লজ্জা লজ্জা আর লজ্জা ছাড়া কিছুই নয়। দর্শক, আপনারা জানেন কি জাপানে এক আন্তর্জাতিক সংবাদ সম্মেলন হচ্ছিল, সেখানে <clears throat> bangladesh এর নির্বাচন নিয়ে প্রশ্ন উত্তর বিষয় উঠে এসেছিল। সেখানে মোহাম্মদ ইউনূস এই নির্বাচনের প্রশ্নে বলছে যে যারা ডিসেম্বরেই নির্বাচন চাচ্ছে তারা আসলে সব রাজনৈতিক দল নয়, শুধু একটি নির্দিষ্ট দল এই দাবি করেছে। দেশের সব রাজনৈতিক দল নয়, শুধুমাত্র একটি নির্দিষ্ট দল ডিসেম্বরে জাতীয় নির্বাচন চায়। ডক্টর মোহাম্মদ ইউনূসের বহু বিষয় নিয়ে আমি এর আগে আলোচনা সমালোচনা করেছি, কিন্তু একটা বিষয় এখন নতুন করে বলতে হচ্ছে যে এই চুরাশি বছর বয়সী বৃদ্ধ মিথ্যে কথা বলাতে এবং বাটপাড়ি জালিয়াতি করাতে একেবারে ভাই নাম্বার ওয়ান।
এ কথা অস্বীকার করা যাবে না, একেবারে নাম্বার ওয়ান তিনি। এতদিন দেশের মানুষের সাথে মিথ্যে কথা বলে এসেছেন, প্রহসন করে এসেছেন, এখন বিদেশের মানুষদেরকে মিথ্যে কথা বলছে, প্রহসন করছে, উস্কানিমূলক মন্তব্য করেছে, তার একেবারে যোগ্য জবাব দিয়েছে আওয়ামী লীগ নয়, বিএনপি। এবং সেই সাথে পুরো রাজনৈতিক মহল ফুল অ্যাক্টিভ হয়ে গিয়েছে। শুধু একটি রাজনৈতিক দল নির্বাচন চায়, আর কেউ নির্বাচন চায় না। আসুন ডক্টর মোহাম্মদ ইউনূসের সমর্থক ভাইয়েরা, আসুন আপনাদের জন্য একেবারে মির্জা আব্বাস কি বলছে শুনুন। একটি লোক নির্বাচন চান না, তিনি ডক্টর ইউনূস। কথার গভীরতা বুঝলেন না, তাই না? মির্জা আব্বাস আজ বলছে ডক্টর মোহাম্মদ ইউনূসের ওই কথার পরিপ্রেক্ষিতে, খুব দুঃখের সঙ্গে বলছি, দেখলাম ইউনূস সাহেব জাপানে বসে বিএনপির সম্পর্কে বদনাম করছে। একটু লজ্জাও লাগলো না দেশের সম্পর্কে বিদেশে বসে বদনাম করতে? তিনি বলেন একটি দল নির্বাচন চায়, আর কেউ চায় না। আর আমরা বিএনপি বলতে চাই একটি লোক নির্বাচন চান না, তিনি হলেন ডক্টর ইউনূস, উনি নির্বাচন চান না। হায় রে হায়, কি কপাল হলো এই জুলাই আন্দোলনের মহান নেতার, পথপ্রদর্শকের কি কপাল হলো। বিএনপি আওয়ামী লীগের একেবারে কট্টর দুশ্মন দল, সেই দল আজ বলছে যে লজ্জা হলো না আপনার? ছি ছি ছি, গোল্ড মেডেলিস্ট, একজন মানে সোনা বিজয়ী, একজন মানে এত মানে এডুকেটেড পার্সন, তাকে এইভাবে লজ্জিত করছে দেশের মানুষ আজ, বিএনপি আজ। আওয়ামী লীগ বললে না হয় মেনে নেওয়া যায়, ভাই বিএনপি লজ্জা হলো না বলে আপনাকে মন্তব্য করছে এবং বলছে যে আপনি এত বড় একটা বাটপার যে মিথ্যে কথা বলছেন, আপনাকে তো বাটপার বানিয়ে দেওয়া হলো। <laughs> এছাড়াও মির্জা আব্বাস বলছে বিএনপি বারবারই নির্বাচন চেয়েছে ডিসেম্বরের মধ্যে। এই ডিসেম্বরের কথা ইউনূস সাহেব স্বয়ং বলেছেন, আমরা বলি নাই, এটার এটা তারই প্রস্তাব। পরবর্তীতে তিনি শিফট করে চলে গেলেন জুন মাসে। জুন মাসে যে নির্বাচনের কথা তিনি বলেন, এই নির্বাচন বাংলাদেশে কখনো হবে না। সুতরাং নির্বাচন যদি করতে হয় ডিসেম্বরের মধ্যে করতে হবে। আর যদি নির্বাচন করতে না চান সেটা ইউনূস সাহেবের দায় দায়িত্ব, আমাদের দায় দায়িত্ব নয়। আমরা জাতি ও বাংলাদেশের জনগণ এই নির্বাচন আদায় করে নেব। মানে একদম ফুলফুল থ্রেট। আসো আসো ইউনূস, তোমার পাকিস্তানপন্থী দলকে মাঠে নামাও দেখি। মির্জা আব্বাস সাহেব তো তিনি সরাসরি হুমকি দিলেন যে এটা আমরা আদায় করে নেব, নির্বাচন দেবেন কি না দেবেন সেটা তার ব্যাপার, তার দায় দায়িত্ব, আদায় করার বিষয় আমরা আদায় করেই নেব এবং ডিসেম্বরেই নির্বাচন হবে, একদম খোলাখুলি বলে দেওয়া হলো। <clears throat> আসলে দর্শক, এখানে যদি আমি আপনাদের সাথে বলি যে এই যে নির্বাচন প্রলম্বিত করার যে বিষয়টা, এটা কারা করতে চাইছে, আমি যদি এখন সুনির্দিষ্ট সুনির্দিষ্ট করে বলি, সরি আজকে একটু গলার অবস্থা খারাপ, একটু ম্যানেজ করে নেবেন। আমি যদি সুনির্দিষ্ট করে বলি, যারা এই সরকারের সুবিধাভোগী, যারা অন্তর্বর্তী সরকার থেকে রাজনৈতিক সুবিধা নিচ্ছে, অর্থনৈতিক সুবিধা নিচ্ছে, প্রশাসনিক সুবিধা নিচ্ছে, তারা এই অনির্ধারিত একটা সময়ের দিকে সরকারকে সাপোর্ট করছে, ইনডিফিনিট পিরিয়ডে সরকারের মেয়াদকে দীর্ঘায়িত করতে চায়। এখন এদের মধ্যে বিশেষ করে কারা? বিশেষ করে নূতন দল, যেটা আর কি সরকার কোলে পিঠে করে মানুষ করে বাজারে ছেড়েছে, সেই নূতন দল, তারা এরকম ইনডিফিনিট পিরিয়ডের জন্য সরকার থাকুক এমনটা সময় চায়।
কিন্তু অন্যদিকে আমরা যদি দেশের আপামর জনগণ এবং সমস্ত রাজনৈতিক দলের কথা বলি, তাহলে বিষয়টা সম্পূর্ণ বিপরীত এবং একেবারে ধরা খেয়ে যাবে। দশ ডক্টর মোহাম্মদ ইউনূস ঠিক কতটা মিথ্যুক, কতটা ধোঁকাবাজ, কতটা জালিয়াতিতে ভরপুর এই বৃদ্ধ মানুষটার, যার এক পা কবরে আর এক পা মাটিতে, তবুও ক্ষমতার লোভে একটা বৃদ্ধ মানুষ ভাই। আর যদি তারেক রহমান করতো মেনে নেওয়া যেত, আর যদি এরকম বয়সের অন্য কেউ করতো মেনে নেওয়া যেত, সে ক্ষমতার লোভে করছে। কিন্তু এ তো ভাই বৃদ্ধ হয়ে মুখটুক এরকম ঝুলে গেছে, শেখ হাসিনার থেকেও বেশি খারাপ অবস্থা, মুখটুক দেখলে মনে হয় ঢুকে গেছে খেয়ের বাড়ি। এরকম একটা বয়সে কোথায় আল্লাহর নামটাম করবে, একটু <clears throat> জান্নাতে যাওয়ার জন্য একটু মানে প্রস্তুত হবে, একটু ধর্মকর্ম করবে, তা না সারা দেশের মানুষকে জালিয়াতিতে ভরে দিচ্ছে। কেন বলছি এই কথা? রিপোর্টগুলো দেখে নেবেন। বারো দলীয় জোট, মোহাম্মদ ইউনূসের এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে জ্বলে উঠেছে বারো দলীয় জোট। তারা বলছে যে ডিসেম্বর মাত্র একটি দল নির্বাচন চায়। প্রধান উপদেষ্টা ইউনূসের এমন বক্তব্যের প্রতিবাদ জানিয়ে বারো দলীয় জোটের নেতারা বলছে, এবছরের ডিসেম্বরে কেবল একটি দল নয়, দেশের সব গণতান্ত্রিক রাজনৈতিক দল নির্বাচন চায়। বারো দলীয় জোট মুখ খুলে বলছে। আর মোহাম্মদ ইউনূস ওদিকে বিদেশে বসে বিদেশিদের টুপি পড়াচ্ছে যে শুধুমাত্র বিএনপি নির্বাচন চায়, আর কেউ চায় না। তার জমানো সমর্থন দেশে একেবারে ভরপুর। এদিকে দেশের মানুষের কাছে জুতোর বাড়িটা খেতে শুধু বাকি রয়েছে। তার মাস্টার মাইন্ড ইতিমধ্যেই মাথায় বোতলের বাড়ি খেয়েছে, এবার উনি জুতোর বাড়ি খেয়ে এই দেশ থেকে বিদায় হবে, এইটুকু সময়ই আর বাকি রয়েছে যা মনে হচ্ছে। নির্বাচনের আগে বিচার ও সংস্কারের উপরে কারা জোর দিচ্ছে? এনসিপি সহ কিছু ইসলামপন্থী দল। এবাদে আর কেউ আছে? এই বুড়ো ভাম ইউনূসের পিছনে এবাদে আর কেউ আছে? নেই। এখন এই যে একটা বিবিসির রিপোর্ট আপনাদের জন্য এনেছি, এই রিপোর্টের শিরোনাম হচ্ছে ডিসেম্বরেই বিএনপির নির্বাচন দাবি নিয়ে যা বলছে রাজনৈতিক দলগুলো। শুনুন এখানে রাজনৈতিক দলগুলো কি বলছে। বিএস বিবিসির যে গণমাধ্যম ছেপেছে এই রিপোর্টটি, তার বরাতে আমরা জানতে পারছি। ডিসেম্বরের মধ্যেই নির্বাচনের যে কথা বলছে বিএনপি, তার সমালোচনা করেছে ইসলামী আন্দোলন। মানে বিএনপি এই যে নির্বাচনের দাবি করছে, এর সমালোচনা কে করেছে? ইসলামী আন্দোলন। এবং মোহাম্মদ ইউনূস এই যে বলছে বিএনপি বাদে আর কেউ নির্বাচন চায় না, তো সেই আর কেউ এর মধ্যে এই দলগুলো রয়েছে, এই দলগুলো রয়েছে। এখন বিএনপির এই নির্বাচনের বিষয়ে সমালোচনা করে এখানে ইসলামী আন্দোলন আরেকটি কথা বলেছে। কথাটি শুনুন, খুব হাস্যকর। তারা বলছে, ইসলামী আন্দোলন বলছে অন্তর্বর্তী সরকার তাদের অনেক দায়িত্ব গুছিয়ে করতে না পারলেও অন্তত উদ্যোগ নিয়েছেন। <laughs> কথা বুঝতে পারলেন? দশ মাস ধরে রাজ করছে একটা সরকার, এখনো কোনো সংস্কার, কোনো কাজ দেশের জনগণের সামনে দৃশ্যমান করতে পারেনি। এখন সেই লজ্জাটাকে ঢাকতে গিয়ে তিনি বিএনপির যে নিন্দা করেছে, সমালোচনা করেছে, সেটাকে একটা কাউন্টার দিতে গিয়ে এবং তার প্রভু মোহাম্মদ ইউনূসের লজ্জা ঢাকতে গিয়ে তিনি বলছে যে কোনো দায়িত্ব গুছিয়ে করতে পারেনি, অনেক দায়িত্ব গুছিয়ে করতে পারেনি, কিন্তু উদ্যোগ তো নিয়েছে ভাই। ভাই দশ মাস ধরে এই এত আন্দোলন করে, এই এত মানুষের জীবন নিয়ে দশ মাস ক্ষমতায় থেকে নিজের ব্যক্তিগত ব্যাংক থেকে শুরু করে টেলিকম থেকে শুরু করে সমস্ত জায়গায় সমস্ত স্বাধীনতা, সমস্ত লাভ নিয়ে এখন দশ মাস পরে উদ্যোগ নিয়েছে, সেইটাই বড় কথা হয়ে গেল। দশ মাসে কোনো সংস্কার জনগণের সামনে দৃশ্যমান করতে পারেনি, এটাতে ওনার কোনো মানে ব্যাকফুটে যাওয়ার বিষয় নেই। এ বিষয়ে আমরা সমালোচনা করব না, এ বিষয়ে ওনাকে জুতোর বাড়ি মারব না। উনি উদ্যোগ নিয়েছে তাতেই বিএনপি খারাপ হয়ে গেল, নির্বাচন চেয়েছে, বুঝতে পারছেন? এই ইউনূসের পিছনে যে দলগুলো আছে তাদের যুক্তি ঠিক কীরকম? তাদের যুক্তি ঠিক এরকম, ইউনূস নির্বাচন দিক না দিক, সংস্কার করুক আর না করুক, আওয়ামী লীগ বিরোধী, ভারত বিরোধী হতে হবে, কট্টর দুশ্মন হতে হবে এবং পাকিস্তানের গলায় গলা মিলিয়ে ভাই ভাই বলতে হবে, যতই ও জাহান্নামের দেশ হোক। এইটুকু চায়, এইটুকু করুক মোহাম্মদ ইউনূস, সারা জীবন ক্ষমতায় থাকুক। আর মোহাম্মদ ইউনূস ঠিক এই দশ মাসে ঠিক সেই কাজগুলোই করেছে, বুঝতে পারছেন? মানে নির্বাচন নিয়ে বিএনপির অবস্থানের বিষয়ে কিছু বলতে রাজি হয়নি কে? জামাতে ইসলামী, মানে এদিকেও না ওদিকেও না, ঠিক এই দলগুলো মোহাম্মদ ইউনূসের পিছনে রয়েছে। এনসিপি ও ইসলামাপন্থী বাদে অন্যান্য রাজনৈতিক দলগুলো অবশ্য বিএনপির এই অবস্থানকে ইতিবাচকভাবেই দেখছে। ডেটা দিয়ে ভাই বলবো, মুখের কথা নয়। ন মাস পেরিয়ে গেলেও অন্তর্বর্তী সরকার দৃশ্যমান কোনো সংস্কার দেখাতে পারেনি, বরং দেশের মধ্যে বেড়েছে বিভাজন আর বিশৃঙ্খলা। ফলে বিএনপি এই যে দ্রুত নির্বাচনের বিষয়ে যে দাবিটা করেছে সেটা যৌক্তিক বলে মনে করছে দেশের সমস্ত রাজনৈতিক দল এবং মানুষ। কেননা এই একই মত পোষণ করছে বিপ্লবী ওয়ার্কার্স।
তো দর্শক, এতক্ষণ দেখছিলেন Ajker Bangla Khobor পাঁচ জুন দুই হাজার পঁচিশ বাংলাদেশ আপডেট নিউজ। দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি আজকের আমাদের আলোচক ভাইকে, তিনি খুবই গুরুত্বপূর্ণ তথ্যপত্র আপনাদের সামনে এতক্ষণ তুলে ধরছেন। দর্শক, শুরুতেই শুনেছিলেন শেখ হাসিনার সেই চাঞ্চল্যকর ফোন রেকর্ডটি। দর্শক, এখন এ বিষয়ে আপনাদের মতামত কি? আসলেই কি শেখ হাসিনা অপরাধী? আপনার কাছে কি মনে হয়? আপনি বাংলাদেশের একজন নাগরিক হিসেবে আপনার মতামতটা চাই যে আপনি কি বলতে চান। তো দর্শক, কথা আর বাড়াবো না, অনেক সময় হয়েছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো সংবাদের মাধ্যমে বা ভিডিওর মাধ্যমে। তো এতক্ষণ যারা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং এতক্ষণ যারা লাইক দেননি তারা কিন্তু লাইকটাও দেবেন। তো ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।